পটপট করে শুকনো কাঠ ফাটছে আগুনে, গনগনে আগুনের আঁচ লাগছে সবারই গায়ে। খুব শীত পড়েছে এবছর। ডিসেম্বরের মাঝামাঝিতেই হাড় অব্দি জমে যাওয়ার মতো অবস্থা হচ্ছে সবার। আগুন ঘিরে রোজকার মতোই বসে আছে নৃপেন, বণিক আর পাড়ার আরো দুজন। চারজন আগুন ঘিরে থাকলেও সামনের একটা জায়গা এখনো খালি। তারা সকলেই যেন কারো অপেক্ষায় মগ্ন। দূরে মাঠের মধ্যে ঝাপসা কুয়াশার পর্দা থেকে থেকে নড়ে উঠছে যেন। কি ব্যাপার বলতো, লাটুদা আজও দেরি করছে দেখছি। ঠান্ডায় হাত পা জমে যাবে তো এবার। আসবে আসবে, দাঁড়া, বয়স হয়েছে বুঝিসই তো, বড় হাড়ে কি আর এত ভেলকি চলে। তা যা বলেছিস, তবে হ্যাঁ, গল্প যা একখানা ছাড়ে না, ও কপালে তুলে বসে শুনতে হয় শুধু।
হুম, কথাটা ঠিক। আমাদের আড্ডাটা তো লাটুদাই টেনে রেখেছে, নইলে সারাদিন খাটাখাটনির পর আর গুলদানি দিতে।
এমন সময় শীতের ঝরা পাতার উপর পায়ের শব্দ পাওয়া গেল। দূর থেকে কেউ আসছে যেন। সবাই মুখ বন্ধ করে কান খাড়া করে শুনতে লাগলো। অন্ধকার ছেড়ে কিছু সময় পরেই একটা ছায়ামূর্তি বেরিয়ে এলো। মাথাটা চাদরে ঢাকা, গায়ে সাদা পোশাক, কাঁধে একটা ঝোলা। পায়ের আওয়াজে সবাই খুশি হলেও লোকটার চেহারা দেখে সবার মুখ চলে গেল। তাদের কাঙ্ক্ষিত লাটুদা নয়, এ অন্য লোক। কে মশাই আপনি? কাকে চান? নৃপেনের গলায় স্পষ্ট বিরক্তির ছাপ। বাকি তিনজনেরও মুখ বিকৃত হলো এই অনিমন্ত্রিত লোকটির আগমনে। ইয়ে, আমি আসলে আহ, একটু বসতে পারি কি? আরে কে মশাই আপনি? কাকে চান? আহ, কমল, অচেনা লোক, মনে হয় প্রথমবার সোমপুরে এলো। বসুন, ওই ও জায়গাটা ছেড়ে বসুন। লোকটা মাটিতে ব্যাগটা ধপ করে ফেলে দিয়ে বসে পড়লো লাটুদার জন্য রাখা জায়গাটির ঠিক পাশেই। তারপর তাদের দিকে তাকিয়ে রইল। আজ প্রায় দু বছর ধরে তাদের আড্ডা চলছে, কোনোদিন এরকম অচেনা লোক এসে আড্ডায় যোগ দেয়নি। ওরা সকলেই হাঁ করে দেখছে লোকটাকে। তা মশাইয়ের নাম? কোথা থেকে আসছেন? এই তল্লাটে তো প্রথম দেখছি। হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। আমার নাম হলো গিয়ে, আচ্ছা নাম না হয় পরে বললাম, আগে কোথা দিয়ে আসছি বলি। আমি আসছি বেলারামপুর থেকে, এই এখানে আসা ব্যবসার জন্য। হ্যাঁ হ্যাঁ, যাবো গিয়ে হচ্ছে লটেশ্বর বাবুর বাড়ি। তা এই ভ্যান থেকে নেমে মাঠের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি আপনারা মাঠের ধারে আড্ডা দিচ্ছেন, তাই ঠিকানাটা জিজ্ঞেস করতেই আর কি।
ও হো হো হো, লটেশ্বর মানে লাটুদার বন্ধু নাকি আপনি? আরে আমরাও তো তার অপেক্ষাই করছি। আগে বলবেন তো দাদা, আমরা খামোখাই ভাবছি কি না কি উটকো লোক। এমন সময় লজ্জর একটা ভ্যান রাস্তার উপর দিয়ে গ্রামের ভেতর দিকে চলে গেল। ভ্যানের আলোতে কয়েক মুহূর্তের জন্য জায়গাটা আলোকিত হলেও আবার অন্ধকার নেমে গেল সেটা চলে যেতেই।
তো ফ্যানটা কালকে আমি পড়িয়ে আসবো, ফ্যানটা আমার সাথে যাবি তো নিয়ে যাবি তো দিয়ে আসবো ওইখানে।
তা আপনারা কি এখানে রোজ এভাবে আড্ডা দেন নাকি? মানে এভাবে ঠান্ডার মধ্যে অন্ধকারে বসে বসে অদ্ভুত লাগে না? কেন অদ্ভুত লাগবে কেন শুনি?
কি
অদ্ভুত লাগার কি আছে নাকি শুনি?
কি রে?
আপনি বাইরের মানুষ, অত কথায় আপনার কাছে কি? লাটুদার বাড়ি যাবেন তো? তিনি আসুন, তার সাথে চলে যাবেন, যত সব।
चलाने लगा ना, हाँ। चार मिस्ट्री बॉक्स है, इसीलिए हम चल जाते हैं। हाँ।
কমল, তুমি একটু থামবে? ওর কথায় কিছু মনে করবেন না, আসলে ব্যাপারটা খুবই বোকা বোকা। এই যে আমাদের লাটুদা জোয়ান বয়সে অনেক কাণ্ড ঘটিয়েছে। আপনি বন্ধু মানুষ, আপনাকে বলতে দোষ নেই। কানাঘুষো শুনেছি কোনো কালে নাকি একটা খুনও করেছিল সে। তা সে লাটুদার মুখের গল্প তো আপনি শোনেননি? কোথায় লাগে আপনাদের বড় বড় লেখকদের গল্প? তাই আড্ডা গল্প এইসবের জন্য আমরা সব জুটি এখানে, আর কিছু না। লোকটা সবার মুখের দিকে ঝুলঝুল করে একবার তাকালো, তারপর বলে উঠল, বলেন কি, লটেশ্বর বাবু খুনও করেছেন নাকি? তবে তো এরকম মানুষের সাথে ব্যবসা করার আগে দুবার ভাবতে হবে। আরে না মশাই, তিনি এখন বড় মানুষ, কিন্তু আপনি ঠিক কে বলুন তো? নামটা তো এখনো বলছেন না, আর ঠিক কি কারণে এ গ্রামে এসেছেন? আচ্ছা বেশ, বলছি। আমার নাম হলো বিনয়, বিনয় তালুকদার। এই পুরনো জিনিস কেনা বেচা করে থাকি। এই যে ব্যাগটা দেখছেন না, এতেও একখানা মূর্তির মাথা আছে, লটেশ্বর বাবুরই জিনিস। বলতে পারেন একরকম ফেরত দিতেই এখানে আসা।
হুম, বুঝলাম, কিন্তু লাটুদা কোথায় বলো তো? এত দেরি আগে কখনো তো করেনি, রাতও তো বাড়ছে, এদিকে কাজও যে পড়ে আছে টুকটাক।
অসীমের কথায় এবার সবার মুখে চিন্তার ছাপ দেখা যায়। সত্যি লাটুদা না এলে তাদের গল্পটা ঠিক জমে না। আর আজ হঠাৎ এই অচেনা লোকটার যে কোথা থেকে আগমন হয়েছে তা নিয়েও সবার মনে একটা সন্দেহ দানা বাঁধছে। তা বলেন তো, আমি না হয় একখানা গল্প আপনাদের শোনাই, তারপর কেউ আমাকে লটেশ্বর বাবুর বাড়ির ঠিকানাটা বলে দিন, আমি চলে যাই।
হঠাৎ লোকটার এই প্রস্তাবে সবাই একটু ঘাবড়ে গেল। চারজনই মুখ চাচাই করতে লাগলো। তারপর নৃপেন বলে উঠল, আচ্ছা বলুন, কি গল্প বলতে চান? বেশ শুনুন তবে। আমি আপনাদের লটেশ্বর বাবুর মতো অত ভালো হয়তো বলতে পারবো না, তবুও যতটা পারি আর কি। তবে হ্যাঁ, আমিও কিন্তু অনেক জায়গায় ঘুরেছি আর কাজ করেছি, সেরকমই একটা ঘটনা বলি, শুনবেন?
বলুন আর কি, এমনিও লাটুদার দেখা নেই, আর গল্প শোনা নিয়ে হচ্ছে কথা। সে আপনিই বলুন আর লাটুদাই বলুক, কি বলো ভাই সব?
সকলেই সম্মতি জানালো অসীমের কথায়। শীতের সন্ধ্যের এই আড্ডায় অন্যান্য দিন আরো দু চারজন থাকলেও আজ তারাই উপস্থিত শুধুমাত্র। লোকটা যেন মনে মনে গুছিয়ে নিল যা বলতে চায়। বেশ, শুরু করি তবে। তা ধরুন আজ থেকে প্রায় তেরো বছর আগের কথা। তখন আমি কিছু দুষ্প্রাপ্য মূর্তির কথা জানতে পারি আমার এক পরিচিত বন্ধুর কাছ থেকে। বলিস কি, বিখ্যাত শিল্পী তপন সেপাইয়ের মূর্তি? তুই একশো শতাংশ নিশ্চিত তো? দেখিস ভুলভাল খবর দিয়ে আবার লোকের পিটুনি না খাওয়াস।
তার বলছে কি, ওদিকে দেখ, হেতমবাবু যে লোকটার সাথে কথা বলছে সেই আসলে তপন সেপাইয়ের বাড়ির বর্তমান মালিক রে। ও লোক তো আর জানে না মূর্তিগুলোর বাজার দাম এখন প্রায় লাখে পৌঁছেছে। জানলে এমন ভাবে কিউরিওর দোকানে এসে সবাইকে বলে বেড়াতো না। যা পারলে একবার কথা বল।
নবীনের কথায় ঘাড় ফিরিয়ে দেখলাম সত্যি তাই, একটা আধবুড়ো লোক ওই কিউরিওর দোকানের মালিক হেতম বাবুর সাথে কথা বলছে। এই সমস্ত ব্যাপারটাই হচ্ছিল কলকাতার পার্ক স্ট্রিট এলাকার নামি একটা পুরনো মূর্তি, ছবি, ল্যাম্প, ঘড়ি এইসব জিনিস বিক্রির দোকানে। তপন সেপাই সে যুগের বিখ্যাত শিল্পী, অনেক দিন আগে মারা গেলেও তার তৈরি হাতের কাজ এখন একেবারে লাখ লাখ টাকায় বিক্রি হয়। আমি লোকটার দিকে এগিয়ে যেতেই হেতমবাবু সরে পড়লেন। আমি তার জন্য জিনিসপত্র খুঁজে কম দামে জোগাড় করে দেওয়ার কাজ করলেও মাঝে মাঝে এইসব কিউরিওর দোকানের মালিকেরা ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে চায়। মানে মাঝের মিডলম্যান, মানে আমাদের টাকা মেরে দিয়ে সমস্ত মুনাফাই নিজেরা লুটতে চায়। নমস্কার দাদা, আমি বিনয়। কি মূর্তির কথা যেন বলছেন হেতম বাবুকে, তা আমাকে একবার দেখাতে পারবেন? মানে এভাবে এসে দুম করে বলছি বলে কিছু মনে করবেন না, পছন্দ হলে কিন্তু আমি দাম দিয়ে কিনেও নেব। আরে না না, মনে কাড়াকাড়ির কি আছে? আমি তো ওসব জঞ্জাল দূর করে দিতে পারলে বাঁচি। আমি ওসব সব শিল্প টিল্প বুঝি না, আমার কাছে টাকাটাই সব। বেশ তো, আসুন না কাল দুপুর নাগাদ বনহাটিতে। স্টেশনে নেমে সেপাই বাড়ি বললেই যে কোনো ভ্যানালা পৌঁছে দেবে। চলি। বলে লোকটা ক্যালক্যালে হাসি হেসে বেরিয়ে গেল দোকান থেকে। আমিও ভালো দাও বাগানো যাবে ভেবে খুশি হলুম। আমার চেনা জানা আরো দু চারটে কিউরিওর দোকান ছিল। তারা শিল্পী তপন সেপাইয়ের জিনিস পেলে যে লুফে নেবে তা আমি ভালোই জানতাম। কাজটা কিন্তু ভালো হচ্ছে না হে। হঠাৎ পিছন থেকে এরকম কথা শুনে চমকে পিছনে তাকিয়ে দেখি হেতমবাবু কখন যেন এসে দাঁড়িয়েছেন চুপিসারে। তার চোখে একেবারে ধকধকে রাগ। মূর্তিগুলো যদি হাতছাড়া হয়ে যায় সেই ভয়েই তিনি আমাকে ধমকাতে এসেছেন। আরে হেতমবাবু, আপনি ভয় পাচ্ছেন কেন? ওই মূর্তিগুলো হাতে পেলে তো আপনাকেই আগে দিয়ে যাব, শুধু আমার কমিশনটা মাথায় রাখবেন। হেতমবাবু কোনো কথা বললেন না। আমিও আর দাঁড়ালাম না তখন সেই দোকানে, বুঝলেন কিনা, বেরিয়ে পড়লুম। ব্যাপার কি বলুন তো, হেতমবাবু ব্যবসায়ী, আমিও ব্যবসায়ী। তিনি যদি দু টাকা বেশি লাভ করতে চান তো আমিও বা সেই সুযোগ ছাড়ি কেন, তাই না? হ্যাঁ হ্যাঁ বুঝেছি। তারপর কি হলো বলুন? পেয়েছিলেন সেই লাখ টাকার মূর্তি? হ্যাঁ, সেখানেই তো এমন এক কাণ্ড ঘটেছিল যার জন্য আজও আমার আফসোস হয়। আমার জীবনটাই পাল্টে দিয়েছিল সে ঘটনা। কি হয়েছিল মশাই? এমন মাঝপথে ঝোলাবেন না, শেষ করুন গল্পটা। তা পরের দিনের ট্রেনেই পৌঁছলাম বনহাটি। ছোট্ট স্টেশন, দুপাশে ছোটখাটো সব দোকান। ট্রেন থেকে নেমে আমি হেঁটে চললাম বাইরের দিকে। এই ভ্যান রিক্সা যা পাওয়া যায় আর কি। কিছুক্ষণ পর পেয়েও গেলাম একটা সাইকেল ভ্যান। লজ্জরে ভ্যানে উঠতেই সেটা গ্রামের ভেতর দিয়ে চলতে শুরু করেছিল। তখনও এইরকম শীতের সময়, বুঝলেন কিনা, বড় বড় তাল গাছগুলোর ফাঁক দিয়ে সূর্য ধীরে ধীরে নেমে যাচ্ছে। আরো তাড়াতাড়ি আসার দরকার ছিল মনে হলো আমার। বনহাটি তখনও একেবারে অজপাড়াগা। ভ্যান আলা ভ্যান নিয়ে চলছেই তো চলছেই, কতক্ষণে যে পৌঁছবে কে জানে। ভ্যানে বসে বসে আমার মনে হলো হয়তো বেরোতে বেরোতে রাতও হয়ে যেতে পারে, আর হলো তাই।
একটা দোতলা বাড়ির সামনে তার মিনিট কুড়ি পরেই ভ্যানটা থামলো। আমি ভাড়া মিটিয়ে ভেতরে গেলাম। আগের দিনের লোকটার গলার আওয়াজ পাচ্ছিলাম আমি ভেতর থেকে। সে তো আমাকে দেখে একবার উৎফুল্ল হয়ে বলে উঠল,
আরে এসে পড়েছেন, আসুন আমার সাথে। মূর্তিগুলো আমি পাশের ঘরে সব দাঁড় করে রেখেছি, কিছু কিছু আগেই ভেঙে গেছিল। অবশ্য যা আছে তার মধ্যে থেকে আপনার পছন্দ হয়ে যাবে।
ইস, ভেঙেছে বলছেন? অত বড় শিল্পীর কাজ নষ্ট হয়ে গেল, ভাবলেই খারাপ লাগে মশাই।
আর শিল্প, বাড়িটাই ভেঙে পড়বে কিছুদিন পর। যাই হোক, ও হ্যাঁ, আপনার আসার আগে হেতমবাবু এসেছিলেন এখানে। মহা থড়িবাজ লোক। মূর্তিগুলোকে একেবারে ছেঁড়া কাগজ আর আবর্জনার দামে কিনে নিতে চাইলেন। আমি মানা করায় সে কি রাগ। যাকগে, চলুন।
লোকটার কথাই বুঝলাম হেতমবাবু বিফল হয়ে ফিরেছেন এখান থেকে। মানে যত কমে আমি মূর্তিগুলো বাগাবো ভেবেছিলাম তত কমে হয়তো পাওয়া যাবে না। তবুও তার পেছন পেছন চললুম।
পাশের ঘরে ঢুকে কিন্তু মশাই আমার চোখ ছানা বড়া হয়ে গেল। বিশাল বিশাল পোড়ামাটির অপূর্ব সব মূর্তি, ছোট ছোট মূর্তিও চোখে পড়লো অনেকগুলো। অপূর্ব চোখ ধাঁধানো হাতের কাজ। শিল্পী তপন সিপাহীকে মন।